আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতু আলি ইমরান এর 145 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يُرِدْ ثَوَابَ الدُّنْيَا نُؤْتِهِ مِنْهَا وَمَن يُرِدْ ثَوَابَ الْآخِرَةِ نُؤْتِهِ مِنْهَا وَسَنَجْزِي الشَّاكِرِينَ. এই আয়াতের মধ্যে নিয়ত সম্পর্কে বলা হয়েছে, হে দুনিয়ার ইমানদার, দুনিয়ার মুসলমান, এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে ব্যক্তি দুনিয়ায় বিনিময় কামনা করবে আমি তাকে তা দুনিয়াতেই দান করব, আর যে ব্যক্তি আখিরাতে বিনিময় কামনা করবে তা থেকে আমি তাকে তাই দিব। আর যারা কৃতজ্ঞ তাদেরকে আমি আল্লাহ অচিরেই প্রতিদান দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউরিদ থাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামান ইউরিদ থাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়াসানাজজিশ শাকিরিন। ومن يريد ثواب الدنيا نؤته মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বিনিময় কামনা করবে, যে ব্যক্তি দুনিয়ায় নেক আমলের বিনিময় কামনা করবে, নুতিহি মিনহা, আমি তাকে তা দুনিয়াতেই দান করব। ওয়ামান ইউরিদ থাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আর যে ব্যক্তি আখিরাতে নেক আমলের বিনিময় কামনা করবে, তা থেকে আমি তাকে তাই দিব। ওয়াসানাজজিশ শাকিরিন। আর যারা কৃতজ্ঞ তাদেরকে আমি আল্লাহ অচিরেই প্রতিদান দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুর রুম এর 39 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। এই আয়াতের মধ্যে নিয়ত সম্পর্কে বলা হয়েছে। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এই আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে যারা দিয়ে থাকে, অতএব তারাই দ্বিগুণ সওয়াব লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাইতুম من زكاة تريدون وجه الله فأولئك هم المضعفون। وما آتيتم من زكاة تريدون وجه الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় পবিত্র অন্তরে খাঁটি মনে খালেস নিয়তে দান করে থাকে, দিয়ে থাকে, ফাউলাইকা হুমুল মুদঈফুন, অতএব তারাই সওয়াব দ্বিগুণ লাভ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।